আমি বিভাগীয় পরিচালক স্বাস্থ্য রংপুর বিভাগের দায়িত্বে আছি। তো মূল কথাটা যেটা থাকে সেটা হলো যে সপ্তাহ তিনেক আগে, হ্যাঁ, সপ্তাহ তিনেক আগে মানে সরাসরি মাননীয় উপদেষ্টা মহোদয়, স্বাস্থ্য পরিবার মন্ত্রণালয়, স্বাস্থ্যসেবা সচিব সাইদুর রহমান, হেলথের মহাপরিচালক মহোদয়, মানে মনে হয় যে 2 ঘন্টা, ঘন্টা দুয়েকের মধ্যে তিনজনের সাথে আমার কথা হয়। হ্যাঁ, তিনজনের সাথে আমার কথা হয়। তো সেখানে মানে জায়গা খোঁজার প্রস্তাব আসছিল। তাৎক্ষণিকভাবে আমি মানে সম্ভাব্য সংশ্লিষ্ট জেলা, বিশেষ করে রংপুরের মধ্যে, উপদেষ্টা মহোদয় প্রথমে বলেছিলেন যে রংপুরের আশেপাশে, রংপুরের আশেপাশে। তো রংপুরের আশেপাশে একটা জায়গা পাওয়াও গেল, কিন্তু পরবর্তীতে দেখা গেল যে ওই জায়গার এন্ট্রান্সটা অতটা সন্তোষজনক না, অতটা সন্তোষজনক না, সেটা একটা। আর তারপরে যে নীলফামারীর ডিসি মহোদয়কে ধন্যবাদ দিতে হয় এই জন্যে যে উনি অনেক দ্রুততার সাথে এরকম একটা জায়গার খোঁজ বের করে এবং খুব দ্রুততার সাথে রিপোর্ট করেছেন, যেটা মানে আমি বলবো যে উনি আমার ইজ্জত রক্ষা করছেন আর কি। হ্যাঁ, আমার ইজ্জত রক্ষা করছেন। তো সেদিক থেকে আমরা এখন পর্যন্ত মানে খুব পজিটিভ অবস্থানে আছি যে এই যে জায়গায় আমরা দাঁড়ায় আছি, এই জায়গাতে এটা এখন পর্যন্ত কেউ দ্বিমত পোষণ করেন নাই। আর কিছু ফেসবুকের সেন্সেশন ওগুলো বাদ, হ্যাঁ, সেগুলো বাদ, ওগুলো আসলে কোনো বিবেচনায় নেওয়ার সুযোগ নাই। তো যে প্রস্তাবিত 1000 বেডের হসপিটাল চীন সরকারের সহযোগিতায়, এটা আমরা আশা করছি নীলফামারীতেই হবে এবং এই জায়গাতেই হবে এটাই আমাদের, মানে আমাদের পারসেপশন আর কি।
ইনশাল্লাহ।
সার্বিক বিচারে এটা অস্বীকার করার উপায় নেই, ভৌগোলিক অবস্থান এবং যোগাযোগের দিক থেকে যে এটা যে বেস্ট পজিশন, হ্যাঁ, যে বেস্ট পজিশন, এটা অস্বীকার করার কোনো উপায় নেই। আর উপদেষ্টা মহোদয় যেটা আমাকে প্রাথমিকভাবে বলেছিলেন যে 10 থেকে 12 একর, তো এখানে 10 থেকে 12 একর না, এখানে প্রায় 20 থেকে 25 একর জায়গা আছে। তার মানে আমরা আরও সুন্দরভাবে এই জায়গাটাকে ইউটিলাইজ করতে পারবো এবং আদার্স ফ্যাসিলিটিস ডেভেলপ করতে পারবো। তো সেদিক থেকে এবং আর নিরাপত্তা যেটা ডিসি মহোদয় বলছেন যে আমরা জানি উত্তরবঙ্গের মানুষ এমনিতেই আচার আচরণের দিক থেকে ভালো। তারপরে রংপুরে যোগাযোগের কথা যদি বলেন, রংপুর এয়ারপোর্ট আছে বা রোড কানেকশন খুব ডেভেলপ করছে, বিশেষ করে ঢাকা রংপুর যে হাইওয়ে ডেভেলপ করছে, হ্যাঁ, সব কিছু মিলায় মানে যদি আমি যে কোনো দিক থেকে বিচার করি, এটা নাম্বার 1 সিলেকশন।